আসসালামু আলাইকুম। নতুন বাংলাদেশে আপনাকে স্বাগতম। অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আজকে অনেক দিন হয়ে গেছে। আশা করি সরকার তার একটা স্থির অবস্থায় উপনীত হয়েছে, তার পরিষদগুলো মন্ত্রণালয়গুলো বন্টন হয়েছে। একই সাথে সাথে আমাদের আইন শৃঙ্খলা ব্যবস্থার অবস্থার উন্নতি হয়েছে, এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই। ঠিক একই সাথে সাথে এই মুহূর্তে এসে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কাজ হাজির হয়েছে। অভ্যুত্থানে আমাদের যে সকল বীর সেনানীরা, যে সকল ভাইয়েরা, যে সকল বোনেরা অথবা যে সকল কর্মজীবী বা বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আহত হয়েছে বা পঙ্গুত্ব বরণ করেছে অথবা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে দ্রুততার ভিত্তিতে সঠিক চিকিৎসা প্রদান করা আমাদের জন্য এখন অত্যাবশ্যকীয় গুরুত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়িয়েছে। এখন এই জিনিসটা কিভাবে নিশ্চিত করা যায়? আমরা ইতিমধ্যে দেখেছি সরকারি বিভিন্ন সংস্থা হতে অথবা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অথবা অনেক ক্ষেত্রে ব্যক্তিগত পর্যায় থেকে অনেককে সেবা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক সংগঠন থেকেও চেষ্টা করা হচ্ছে, কিন্তু এটা কোনোটাই যে পরিপূর্ণ কোনো বিষয় না। একই সাথে সাথে এটা আমাদের যে আন্দোলনের যে আমাদের টোটাল তথ্য উপাত্তর যে সমন্বয় করা সেটাও না। তাহলে এই ক্ষেত্রে এখন আমাদের কি করা যেতে পারে? একদম ফার্স্টলি আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের সকল আহত বা পঙ্গুত্ব বরণকারী অথবা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের একটা ডাটাবেস তৈরি করতে হবে। এখন এই ডাটাবেস তৈরি করতে হলে আমাদের কি করতে হবে? সর্বপ্রথম একটা সরকারিভাবে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে সকল ধরনের যে তথ্য সংগ্রহ করার জন্য। যেমন আমাদের সাথে shohid.info একটা ওয়েবসাইট আছে, যেটা বেসরকারি উদ্যোগে অথবা ব্যক্তি উদ্যোগে তৈরি করা হয়েছিল। হয়তো ওইটার উপরে কাজ করা যেতে পারে, ওটাকে পরিবর্তন বা সংযোজন করা যেতে পারে শুধু আহতদের জন্য। আমি শহীদদের কথা এখনো বলতেছি না, শহীদদের বিষয়টা আমি একটু পরে বলছি, কারণ আমাদের এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে যারা আহত হয়েছে তাদেরকে দ্রুততার ভিত্তিতে চিকিৎসা নিশ্চিত করা। হয় তারা আরও ক্ষতিগ্রস্ত হবে, অনেকে অলরেডি ক্ষতিগ্রস্ত হয়ে মৃত্যুর পথে যাত্রী হয়ে গেছেন অথবা কেউ এই পথে আছেন। তো ফার্স্ট হচ্ছে যে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। এই ওয়েবসাইট তৈরি করে এখন সেখানে আছে যে তথ্য সংযোজন করতে হবে, মানে কারা কারা আহত আছে, কারা কারা হচ্ছে যে পঙ্গুত্ব বরণ করেছে, কারা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত আছে, চিকিৎসা নিতেছে। এজন্য টিম ভিত্তিকভাবে কাজ করতে হবে। ওয়েবসাইটে যেহেতু তথ্য নিতে হবে, বিভিন্ন টিম ভাগ করে দিতে হবে। সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে হতে পারে অথবা অন্য কোনো জায়গা থেকে হতে পারে, যে বিভিন্ন এলাকা ভিত্তিক টিম ভাগ করে দিতে হবে তথ্যগুলো সংগ্রহ করার জন্য।
আচ্ছা, এটা হলো প্রথম কাজ। তারপরে হচ্ছে এই তথ্যগুলা সংগ্রহ করবেন কিভাবে, এগুলো ওয়েবসাইট। দ্বিতীয় হচ্ছে যে টিম ভাগ করা, তিন নম্বর হচ্ছে যে তথ্য সংগ্রহ করা। এখন দেখেন, এই অনেকে হয়তো হাসপাতাল আছে, সরকারি হাসপাতাল অথবা বেসরকারি হাসপাতাল আছে, অথবা কেউ গ্রামগঞ্জের হাসপাতালেও আছে। সকল হাসপাতালে সবাই যাওয়া সম্ভব না। তারপর আসেন ওয়েবসাইট তৈরি করবেন। ওয়েবসাইট তৈরি করলে এই ওয়েবসাইটে তো মানুষের তথ্য আপলোড করতে হবে বা বিভিন্ন ইনফরমেশন দিতে হবে, কে কখন কোন জায়গায় আহত হয়েছে, কীভাবে আহত হয়েছে, তারপরে বর্তমান কন্ডিশন কি, কত টাকা চিকিৎসা ব্যয় হয়েছে, বা কী কী প্রয়োজন বা আরও উন্নত চিকিৎসা দরকার কিনা, সবগুলো আসলে ওয়েবসাইট করে বসে থাকলে সম্ভব না বা টিম তৈরি করে বসে থাকলেও সম্ভব না। আপনাকে তথ্য সংগ্রহ করতে হবে একদম রুট লেভেল থেকে, আম জনতা থেকে। আর এই রুট লেভেল থেকে সবাই কিন্তু ওয়েবসাইটের তথ্য দিতে পারবে না, সবাই ওয়েবসাইট ব্যবহার করে অভ্যস্ত না। আপনাকে যেটা করতে হবে, এই তথ্যগুলো সংগ্রহ করার জন্য যে ওয়েবসাইট তো আছে, সাথে WhatsApp অথবা imo অথবা Telegram অথবা যোগাযোগের যে মাধ্যমগুলো, Messenger, এই মাধ্যমগুলো ব্যবহার করতে হবে। মাধ্যমগুলো ব্যবহার করে মানে এটা আছে যে ঘোষণা দিতে হবে যে আপনারা এই মাধ্যমগুলোতে আমাদের কি তথ্য পাঠান বা ওয়েবসাইটে এই জিনিসগুলো লিঙ্ক করে দেন যে এই আপনারা ওয়েবসাইটের মধ্যে WhatsApp অথবা imo তে অথবা Telegram বা Messenger-এর মাধ্যমে কি করতে পারেন, যে আহতদের কি অবস্থা, কোথায় আছে বা তাদের কি কন্ডিশন, কি চাহিদা, কি ধরনের চিকিৎসা প্রয়োজন, এইগুলোর ভিত্তিতে মানে তথ্য কালেক্ট করতে পারেন। হ্যাঁ, কালেক্ট করলেও এখানে অনেক ধরনের মিস ইনফরমেশন আসবে, অনেক ভুয়া তথ্য আসবে, অনেক কিছু আসবে, কিন্তু তথ্য তো আসবে। তখন কাজ হবে যে সেখানে তথ্য ফিল্টারিং করা। যে আমরা যে টিমের কথা বললাম, টিমের কাজে হবে যে তথ্যগুলো আসলে সঠিক কিনা, যে আহত বা যে এই হাসপাতালে কাতরাচ্ছে তারা আসলে বাস্তবে আছে কিনা, তখন ভিজিট করা বা যে সত্যতা যাচাই করা টিমগুলোর কাজ হবে সেটাই। এই কাজটা থানাভিত্তিক হতে পারে অথবা জেলাভিত্তিক হতে পারে, যত ক্ষুদ্র স্কেলে ভাগ করা যেতে পারে তত সহজ হবে। কারণ প্রত্যেকটা জেলাতে আন্দোলন হচ্ছে, প্রত্যেকটা জেলাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আছেন, তাদেরকে কাজটা ভাগ করে দিতে হবে। অথবা শহর কেন্দ্রিক যেগুলো আছে এগুলোতে ক্যাম্পাস ভিত্তিক বা প্রতিষ্ঠান ভিত্তিক, শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক ভাগ করে দিতে পারে টিমগুলো, মানে এরিয়া ভিত্তিক। তাহলে কোন এরিয়াতে কে কে আছে বা কোন হাসপাতালে কারা কারা অসুস্থ আছে বা আছে চিকিৎসার জন্য তারা কাতরাচ্ছে বা ভালো কোনো ট্রিটমেন্ট পাচ্ছে না, তাহলে আশা করি খুব সহজে এই কাজটা খুব অল্প কয়েকদিনের ভিতরে সমাধান করে ফেলা যাবে। যখন আমাদের কাছে তথ্য চলে আসবে যে কারা কারা কোন কোন লেভেলের, কারণ এক একজনের এক এক ধরনের অসুস্থতা আছে, এই হচ্ছে একদম মেজর বা ক্রিটিক্যাল কন্ডিশনে তাকে দ্রুত ক্রিটিক্যাল অথবা নর্মাল, এই বিভিন্ন ধরনের ক্যাটাগরিতে ভাগ করে নিতে হবে। তারপরে যাই ওই ভিত্তিতে মানে গুরুত্বের ভিত্তিতে চিকিৎসা করতে হবে। এটা হলো আরেকটা বিষয়। তারপর হচ্ছে যে এই সবগুলো যখন আমাদেরকে ফিল্টার হয়ে যাবে, তথ্য আমাদের হাতে চলে আসবে, তখন হচ্ছে আর দেরি না করে আমাদের হচ্ছে কি আহতদের জন্য চিকিৎসার ব্যবস্থা করতে হবে। চিকিৎসা এখানে যে দুই ধরনের হতে পারে, একটা সরকারি একটা বেসরকারি। সরকারি চিকিৎসা তো অবশ্যই অলরেডি ঘোষণা করা আছে, সরকার থেকে বিনামূল্যে করা হবে। আর বেসরকারি যেটা আছে সেটা হচ্ছে যে তাদের সাথে সমন্বয় করতে হবে, করে যতটুকু মওকুফ করা যায় মওকুফ করবে, আর যতটুকু মওকুফ করা যায় সেটা নাকি রাষ্ট্রপক্ষ বহন করবে। আর সাথে সাথে ডাক্তার যারা আছে ডাক্তারদের সহযোগিতা নিতে হবে, যেহেতু দিন শেষে চিকিৎসাটা তাদের মধ্যেই হবে, তাদের সাথে একটা সুসম্পর্ক তৈরি করে বা তাদেরকে উৎসাহ দিয়ে অথবা ডাক্তারদেরকেও প্রয়োজন তাদের একটা পারিশ্রমিক দিয়ে, এটা অবশ্যই দিবে। তারপর হচ্ছে যে রাষ্ট্রপক্ষ থেকে যে তাদেরকে পরামর্শ অথবা হচ্ছে যে উৎসাহ প্রয়োজনে যারা আন্তরিকভাবে চিকিৎসা করে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা দিয়ে হলেও এই কাজটা গুরুত্বের ভিত্তিতে, দ্রুততার ভিত্তিতে আমাদের এখন করতে হবে। এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি। আসসালামু আলাইকুম।